আজকে আমরা 12টা খুব সহজ বাক্যের মাধ্যমে শেখার চেষ্টা করব কিভাবে আমরা যে কোনো কাউকে যে কোনো কিছু নিয়ে ইংলিশে অভিনন্দন জানাতে পারি বা প্রশংসা করতে পারি। সো মনে করেন কেউ একজন খুব ভালো একটা কাজ করলো বা কেউ একজন খুব ভালো করে একটা রিপোর্ট লিখলো, সো তখন আপনার কিন্তু তাদেরকে একটু প্রশংসা করা লাগতে পারে বা তাদেরকে বলা লাগতে পারে যে তারা খুব ভালো কাজ করেছে। সো আমরা কিভাবে সেটা ইংলিশে করতে পারি? মনে করেন একদম ইজি একটা দিয়ে স্টার্ট করি। সবচেয়ে ইজি যেটা আমরা সবচেয়ে ঘন ঘন ইউজ করি সেটা হলো ওয়েল ডান। ওয়েল ডান একদম সহজ বাংলায় যদি আমরা বলতে চাই এর মানে হলো সাবাস। মনে করেন কেউ একজন খুব ভালো একটা রিপোর্ট লিখলো, কেউ একজন খুব ভালো একটা এসে লিখলো, কেউ একজন মূলত খুব ভালো একটা কাজ করলো, আর আপনি তাকে বলতে চান যে সাবাস, অনেক ভালো কাজ করেছিস। সো যদি একদম ইজি ইংলিশে সেটা বলতে চান কিভাবে বলতে পারেন? আপনি বলতে পারেন ওয়েল ডান। এর থেকে একটু এক ধাপ এগিয়ে যদি মনে করেন আপনি বলতে চান যে সে খুব ভালো কাজ করেছে, তখন আপনি এটাও বলতে পারেন গুড জব। মনে করেন আপনি নির্দিষ্ট করে বলতে চান যে গুড জব উইথ what, মানে কিসে সে ভালো কাজ করেছে, তখন আপনি সেন্টেন্সটাকে একটু বড় করে ফেললেই কিন্তু হয়ে যায় good job done with the report, good job done with the dash. মনে করেন সে খুব ভালো এসে লিখেছে, good job done with the essay. মনে করেন সে খুব ভালো একটা প্রেজেন্টেশন দিয়েছে, good job done with the presentation. So খেয়াল করে দেখবেন যে এখানে কিন্তু আমরা জাস্ট একটু সেন্টেন্সটাকে বড় করলেই আপনি নির্দিষ্ট করে বলতে পারছেন যে কোন জিনিসটা নিয়ে সে মূলত ভালো করেছে। Good job done with the dash. So সেই ড্যাশে যেটা নিয়ে আপনি কথা বলতে চাচ্ছেন জাস্ট সেটার কথা বলে দিলেই হয়ে যাবে যে এই কাজটা নিয়ে তুমি অনেক ভালো করেছো, কিপ it up. এরপরে আপনি কি বলতে পারেন? হয়তোবা আপনি চাইলে তাদেরকে এটা বলতে পারেন যে সে খুব ভালো কাজ করেছে, এটা তার দ্বারাই সম্ভব, বা সে পেরেছে একটা কাজ করতে। তখন আপনি কি বলতে পারেন? You did it, মানে তুমি পেরেছো। এটা কিন্তু একটু আনকমন, বাট এটা দিয়েও কিন্তু আমরা এই এক্সাইটমেন্টটা বোঝাতে চাই বা আমরা যে ওদের জন্য অনেক খুশি হয়েছি যে তুমি পেরেছো এটা বলতে চাই, তখন কিন্তু আমরা এই বাক্যটা ইউজ করতে পারি। মনে করেন সে খুব ভালো একটা কাজ করলো বা খুব বড় কিছু অ্যাচিভ করলো, তখন আপনি you did it বললে কিন্তু সে অনেক খুশি হবে, কারণ এর মানে হলো যে তুমি পেরেছো, আমি জানতাম যে তুমি পারবে। এটা ছাড়া কিন্তু আরেকটা আনকমন ওয়ে আছে যেটা দিয়ে আপনি চাইলে কাউকে প্রেজ করতে পারেন বা তার প্রশংসা করতে পারেন, বা সে একটা ভালো কাজ করলে সেটা তার সামনে অ্যাকনলেজ করতে পারেন বা তাকে বলতে পারেন। সেটা হলো গুড ফর you. মনে করেন কেউ আপনাকে বলল যে সে হয়তো বা খুব বড় একটা ইউনিভার্সিটিতে চান্স পেয়েছে বা সে খুব একটা ভালো কোর্সে চান্স পেয়েছে, তো সে বললো, আপনি তখন বললেন গুড ফর you. এর মানে হলো যে তোমার জন্য এটা অনেক ভালো হয়েছে, I am very happy for you, মানে আমি তোমার জন্য অনেক খুশি। সো গুড ফর you মানে হলো যে এই কাজটা যে হয়েছে বা এই ঘটনাটা যে ঘটেছে এটা তোমার জন্য অনেক ভালো হয়েছে।
এছাড়া কিন্তু একটা খুব ইজি ওয়েতেও আপনি চাইলে এটা দেখাতে পারবেন যে আপনি তার জন্য অনেক খুশি। মনে করেন সে সিমিলারলি আসলো আগের এক্সাম্পলটার মতোই, সে আপনাকে এসে বলল যে সে খুব বড় একটা কিছু অ্যাচিভ করেছে, সে হয়তো বা কোথাও চান্স, খুব বড় ইউনিভার্সিটিতে চান্স পেয়েছে, খুব বড় একটা কোম্পানিতে চান্স পেয়েছে এবং সে আপনার সঙ্গে সেটা শেয়ার করলো। আপনি কিন্তু সিম্পলি এটাও বলতে পারেন that is great. একটা জিনিস খেয়াল করে দেখেন, that is dash, এখানে যদি আমরা এই ড্যাশটা ধরি তাহলে কিন্তু এখানে যে কোনো শব্দ বসানো যায়। That is great, that is amazing, that is wonderful, that is incredible, সবগুলোরই অর্থ কিন্তু দারুণ, হ্যাঁ ব্যাপারটা অনেক ভালো। সো কেউ যদি আপনার সাথে কোনো একটা গুড নিউজ শেয়ার করে বা কেউ যদি আপনার সাথে কিছু একটা শেয়ার করে যে ওরা খুব ভালো কিছু একটা অ্যাচিভ করতে পেরেছে, খুব ভালো কিছু একটা করতে পেরেছে, তখন কিন্তু আপনি that is great অথবা that is amazing, that is incredible এই ধরনের বাক্য ইউজ করেও এটা দেখাতে পারবেন যে তাদের জন্য আপনি অনেক খুশি। এরপরে মনে করেন যে কেউ একজন খুবই সিমিলার, যে কেউ একজন তাদের অ্যাচিভমেন্ট আপনার সাথে শেয়ার করলো, কোনো একটা গুড নিউজ শেয়ার করলো, আপনি একটু আনকমন ওয়েতে যদি সেটা মানে তাকে কংগ্রাচুলেট করতে চান তাহলে আপনি কিন্তু এটাও বলতে পারেন way to go. Way to go মানে হলো খুবই ভালো বা ফ্যান্টাস্টিক। সো আমরা যদি ফ্যান্টাস্টিক ইউজ না করি, একটু আনকমন একটা ওয়েতে এটা বোঝাতে চাই যে এটা খুবই ভালো একটা সংবাদ, খুবই ভালো কাজ হয়েছে বা খুবই ভালো কিছু একটা হয়েছে, তখন আপনি এটাও বলতে পারেন যে ওয়ে টু গো। অভিনন্দন জানানো বা কেউ একজন যদি খুব একটা ভালো কাজ করে থাকে সেটা তার সামনে তুলে ধরার জন্য কিন্তু আমরা অনেকগুলো বাক্য এর মধ্যে আলোচনা করলাম। একটা সেন্টেন্স বা একটা শব্দ আছে যেই শব্দটা কিন্তু আমরা রিটেন ইংলিশে একটু বেশি ইউজ করি, কিন্তু আমি চাই যে সেটাও যাতে আমি আপনাদের কাছে শিখাই। সেটা কি জানেন? ফেলিসিটেশন। ফেলিসিটেশন আর কংগ্রাচুলেশন মোটামুটি সিমিলার। আপনি অনেক সময় দেখবেন খেয়াল করে যে অনেকে হয়তো বা কংগ্রাচুলেশনস বলার বদলে ফেলিসিটেশন বলে। রিটেন ইংলিশে এটা একটু বেশি কমন, Spoken English এ আমরা সাধারণত ফেলিসিটেশন এভাবে বলি না, কংগ্রাচুলেশনটাই বেশি বলি। সো মনে করেন আপনি রিটেন ইংলিশে কাউকে কংগ্রাচুলেট করতে যাচ্ছেন কিছু একটা নিয়ে, হয়তো বা কোনো চিঠির মাধ্যমে, কোনো ইমেলের মাধ্যমে, তখন কিন্তু আপনি চাইলে ইজিলি ফেলিসিটেশন এটা বলতে পারেন। এর মানে সিম্পল বাংলায় হলো অভিনন্দন। এরপরে কিছু শব্দ আছে যেগুলো জাস্ট ওই শব্দটা ইউজ করে কিন্তু আপনি কংগ্রাচুলেট করতে পারেন বা অভিনন্দন জানাতে পারেন। তার মধ্যে একটি এমন শব্দ হলো ট্রিমেন্ডাস, মানে খুবই ভালো। যখন আপনার সাথে কেউ কোনো একটা গুড নিউজ শেয়ার করে বা কেউ তার অ্যাচিভমেন্ট সম্পর্কে কিছু আপনাকে বলে বা যে কোনো একটা ভালো অ্যাচিভমেন্ট সম্পর্কে বা বড় অ্যাচিভমেন্ট সম্পর্কে আপনার সাথে কথা বলে, তখন কিন্তু আপনি একটা শব্দ ইউজ করেই তাকে কংগ্রাচুলেট করতে পারেন বা তাকে অভিনন্দন জানাতে পারেন। কি বলতে পারেন? ট্রিমেন্ডাস, মানে খুবই ভালো। এরকম আরেকটা শব্দ আছে যে একটা শব্দ ইউজ করেই কিন্তু আপনি সেম কাজটা করতে পারেন, সেটা হলো আউটস্ট্যান্ডিং। আউটস্ট্যান্ডিং মানে হলো অসাধারণ, মানে খুবই ভালো হয়েছে। মনে করেন কেউ একজন আপনার সাথে এমন একটা নিউজ শেয়ার করলো যেটা একদম অসাধারণ একটা নিউজ, যেটা আপনি শুনে অনেক খুশি হয়েছেন আর যেটা সবার পক্ষে হয়তো বা করা সম্ভব হতো না, তখন কিন্তু আপনি ইজিলি চাইলে আউটস্ট্যান্ডিং বলে তাকে কংগ্রাচুলেট করতে পারেন বা তাকে অভিনন্দন জানাতে পারেন। এরকম আরো একটা শব্দ আছে, শুধুমাত্র যে একটা শব্দ ইউজ করেই কিন্তু আপনি কংগ্রাচুলেশন না বলে আরেকটু সুন্দর করে অভিনন্দন জানাতে পারেন। সেই শব্দটা হলো ফ্যান্টাস্টিক, মানে চমৎকার। মনে করেন কেউ একজন আপনার সাথে খুব অ্যামেজিং কিছু একটা শেয়ার করলো বা খুব বড় একটা অ্যাচিভমেন্ট শেয়ার করলো যে সে খুব বড় একটা কিছু অ্যাচিভ করেছে, তার লাইফে খুব ভালো কিছু একটা ঘটেছে, বা সে খুব বড় কোনো একটা মাইলস্টোন ক্রস করেছে, বা খুব ভালো একটা সংবাদ বেসিক্যালি, তখন কিন্তু আপনি চাইলে ফ্যান্টাস্টিক বলতে পারেন, যার মানে হলো চমৎকার। খেয়াল করে দেখবেন প্রত্যেকটা শব্দই কিন্তু কংগ্রাচুলেশনস এর পরিবর্তেও ইউজ করা যায়। অ্যামেজিং, ইনক্রেডিবল, ফ্যান্টাস্টিক, আউটস্ট্যান্ডিং, প্রত্যেকটাই কিন্তু এটাই প্রকাশ করে যে তাদের এই নিউজটা শুনে আপনি অনেক বেশি খুশি। মনে করেন আপনি এরকম একটা শব্দ ইউজ না করে যদি একটু বড় একটা বাক্য ইউজ করতে চান, তাহলে আপনি সেভাবেও কিন্তু কংগ্রাচুলেশনস বলতে পারেন। সেটা কি? Keep up the good work. Keep up the good work মানে হলো ভালো কাজ করেছো, চালিয়ে যাও। সো মনে করেন যে কেউ একজন খুব ভালো রেজাল্ট করলো, আপনার ভাই খুব ভালো রেজাল্ট করে আসলো, আপনার বোন খুব ভালো রেজাল্ট করে আসলো, এই ধরনের সিচুয়েশন কিন্তু খুবই কমন। তখন যদি আপনি তাদেরকে বলতে চান চালিয়ে যাও, কিন্তু আপনি সেটা ইংলিশে বলতে চান, তখন কিন্তু আপনি ইজিলি এটা বলতে পারেন keep up the good work. খেয়াল করে দেখবেন যে এখানে গুডের বদলে কিন্তু অন্য ওয়ার্ডও ইউজ করা যায়, সেটা কি? Keep up the amazing work অথবা keep up the great work. So খেয়াল করে দেখবেন গুডকে সরিয়ে দিয়ে আপনি যদি গ্রেট ইউজ করেন, অ্যামেজিং ইউজ করেন, ইনক্রেডিবল ইউজ করেন, ট্রেমেন্ডাস ইউজ করেন, সবগুলোই কিন্তু এটাই মিন করে যে খুবই ভালো কাজ করেছো, চালিয়ে যাও। লাস্ট একটা ওয়ে যেটা দিয়ে আপনি কংগ্রাচুলেশন বলতে পারেন বা অভিনন্দন জানাতে পারেন বা আপনি কাউকে প্রশংসাও করতে পারেন, সেটা কি জানেন? সেটা একটু আনকমন, সেটা হচ্ছে I knew you could do it. I knew you could do it মানে আমি জানতাম যে তুমি এটা পারবে। সো মনে করেন কেউ একজন ভালো রেজাল্ট করলো অথবা খুব বড় একটা ইউনিভার্সিটিতে চান্স পেলো বা খুব অ্যামেজিং কিছু একটা করে ফেললো, তখন আপনি কংগ্রাচুলেশনস না বলে কিন্তু এটাও বলতে পারেন I knew you could do it. চিন্তা করেন ওরা কত খুশি হবে যখন আপনি ওদেরকে বলবেন যে আপনি এটা আগে থেকেই বিশ্বাস করতেন যে তারা এই কাজটা করতে পারবে। সো নেক্সট টাইম কিন্তু কাউকে কংগ্রাচুলেট করার বদলে বা প্রেজ, একদম সিম্পলি প্রেজ করার বদলে আপনি চাইলে ইজিলি তাকে এটা বলতে পারেন যে I knew you could do it, যে আমি বিশ্বাস করতাম অনেক আগে থেকেই যে তুমি এটা করতে পারবে। কেউ যখন অনেক ভালো কাজ করে বা কেউ যখন অনেক বড় কিছু অ্যাচিভ করে বা কোনো একটা গুড নিউজ শেয়ার করে, তাদেরকে কংগ্রাচুলেট করা বা তাদেরকে প্রশংসা করার কিন্তু আরো অনেক ওয়েজ আছে English ল্যাঙ্গুয়েজে? সো আমি কিন্তু কমেন্ট সেকশনে আপনাদের অ্যান্সারের জন্য ওয়েট করবো। আপনারা আমাকে এখনই বলুন যে আর কি কি ওয়েতে ইংরেজিতে কংগ্রাচুলেট করা যায় বা কাউকে অভিনন্দন জানানো যায় বা কাউকে প্রশংসা করা যায়। আমি আপনাদের অ্যান্সারের জন্য ওয়েট করবো। See you in the next class.